সম্মানিত উপস্থিতি, খাসলিয়া তেরাকুড়ি এবং বাগরকুনা গ্রামের মুরব্বিয়ান যুবক সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আদাব এবং শুভেচ্ছা। আজকে আমি আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্যা এফেক্টেড এলাকাগুলা পরিদর্শন করে গেছি এখানে। তারপর থেকে এই সরকারি বরাদ্দ যখন যেটা পেয়েছি সেটা আমি আপনাদেরকে বন্টন করে দিয়েছি। তারপরে দুবাই প্রবাসী, কাতার, কুয়েত, সৌদি প্রবাসীর মধ্য থেকে প্রায় ষোলো লক্ষ টাকা আমার কাছে এসেছিল। ষোলো লক্ষ টাকা আমি ইতিমধ্যে আজকে আমি বরাদ্দ সমাপ্ত করেছি। প্রায় পনেরোশো প্যাকেটের উপরে, পনেরোশো পরিবারের উপরে আমি দিতে সক্ষম হয়েছি। ওদের টাকা, তাদের ব্যানার, তাদের স্টিকার, তাদের নামে আমি এগুলা বিতরণ করেছি। তার পাশাপাশি আপনারা আরও কিছু বরাদ্দ পেয়েছেন প্রবাসী থেকে। যেমন মনে করেন আমাদের কাতার প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের সুজানগরের কৃতি সন্তান, উনি হচ্ছেন আব্দুল গনি সুমন সাহেব। উনি বেশ বরাদ্দ দিয়েছেন, প্রায় ছাব্বিশশো পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন। সেই বরাদ্দটা আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে বিতরণ করা হয়েছে। আমি চাইব আমার এলাকার সকল অসহায় মানুষের পাশে প্রবাসী এসে দাঁড়াক, যাতে আমার প্রবাসী সাহায্যে আমার অসহায় মানুষের মুখে কিছু না কিছু হাসি ফোটে। তা আমি এইটুকুই বলবো আপনাদেরকে, আপনারা মন ভরে দুহাত তুলে প্রবাসীর জন্য দোয়া করবেন। প্রবাসী যদি সুস্থ থাকে, প্রবাসী যদি ব্যবসা বাণিজ্য করে দুই টাকা উপার্জন করতে পারে, সুজানগরের প্রবাসীর মন উদার, তাদের মন সবসময় কাঁদে অসহায় মানুষের জন্য। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকার জন্য তারা সর্বাক্ষণ চেষ্টা করে যায়। তা আমি তাদের বিতরণ সমাপ্ত করেছি আলহামদুলিল্লাহ। আমার পরিবার থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম যে চল্লিশ লক্ষ টাকা আমার পরিবার থেকে বরাদ্দ হয়েছে। তো সেই বরাদ্দ থেকে আজকে আমি বিতরণ শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমি পনেরোশো প্যাকেট পনেরোশো প্যাকেটের উপরে আমি বিতরণ করেছি প্রবাসী থেকে। এখন আমি আরো সাড়ে তিন হাজার প্যাকেট আমার টাকা থেকে আমি বিতরণ করব। তো এখানে আপনারা কেউ বাদ পড়বেন না। যদিও তালিকা করতে এক দুইজন মিসিং হয়ে যায়, আমি আমার ছোট ভাই দেলোয়ারকে বলেছি যে গণহারে যারা প্রাপ্য হকদার আছে তাদের তালিকা করার জন্য কেউ যেন বাদ না পড়ে। যদি আপনারা এর মধ্যে থেকে যদি কেউ বাদ পড়েন আমি সেটা দিব, অসুবিধা নাই।
তো আমি এইটুকুই বলতেছি আপনাদেরকে, আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশন দীর্ঘ আঠারো সতেরো আঠারো বছর থেকে আপনাদের পাশে আসে। যে কোনো দুর্যোগ আসুক, রমজান আসুক, যখন যেটা সাধ্যমতো সম্ভব হয় আমি আপনাদের পাশে এসে দাঁড়াই। আপনারা এটুকু দোয়া করবেন, আপনাদের পাশে যেন যত জীবন বেঁচে থাকি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদের পাশে রাখে। আজকের এই আলহাজ বদরুল ইসলাম ফাউন্ডেশনের বিতরণী সভায়, খাদ্য সামগ্রী বিতরণী সভায় আমার সাথে উপস্থিত হয়েছেন আমার ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান এক ফখরুল ইসলাম এবং প্যানেল চেয়ারম্যান দুই মোখতার আলী সাহেব চার নম্বর ওয়ার্ডের, এবং তার পাশাপাশি আছেন আমি বন্যায় এফেক্টেড হওয়ার পর থেকেই যিনি আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা শ্রম দিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমার খুব আপনজন এবং বন্ধু মানুষ রেজাউর রহমান জবলু, শালদিঘা নিবাসী। উনি একজন নিঃস্বার্থবান একজন সমাজসেবক, যার কোনো চাওয়া পাওয়া নেই, শুধু একটাই আছে মানুষের দ্বারে দ্বারে যাওয়া, আমার থেকে উদ্ধার করে মানুষকে দেওয়া। এইটুকুই উনি আজকে বিগত আট দশ বছর থেকে আমি উনার সাথে প্রাণ প্রাণ নেই, যে কোনো দুর্যোগের সাথে মোকাবিলা করলে আমি উনার পরামর্শ অনুযায়ী বেশ কার্যক্রম আমি চালিয়ে যাই। তার সাথে আমার সাথে উপস্থিত আছেন আমাদের আপনাদের পরিচিত মুখ, আমাদের বাড্ডা গ্রামের মৌলানা রহমত আলী ভাই, এবং আমার সাথে আরো উপস্থিত আছেন আমার ফুফুতো ভাই ফজলু এবং জনি লিমন। শুরু থেকে নিয়ে যে লিমন এবং ফাহাদ আমার সাথে সর্বাক্ষণ সময় দিয়ে যাচ্ছেন, এদিকে রাত্রে দুইটা তিনটা চারটা পর্যন্ত আমার সাথে সময় দিয়ে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার পাশাপাশি আপনাদের গ্রামেরই ছোট ভাই দেলোয়ার, তার সহযোগিতায় আমি পাঁচ ছয়টা গ্রামের তালিকা নিয়েছি, উনি সর্বাক্ষণ আমাকে সহযোগিতা করে থাকেন। তার পাশাপাশি আরো কিছু প্রশংসা না করলে না হয়, আপনাদের এই নবাজার সেন্টার, সেখানে আমার ফেল করার চিন্তাধারা ছিল, আপনাদের সবার মনেও আসেনি। দেলোয়ার আমাকে বলছিল ওই সময়, ভাই আপনি চেয়ারম্যান হয়ে যান, আমার মেম্বারের দরকার নাই। তো সেদিনই আমি মনে মনে প্রতিশ্রুতি দিয়েছি বা নিয়েছি যে আমি যতদিন চেয়ারম্যানই করব ততদিন আমি আমার দেলোয়ারকে কোনো দিনও ভুলতে পারবো না, কারণ এই দেলোয়ারের অবদান আমার কোনো সময় ভুলা সম্ভব নয়। কারণ যে মানুষটা মেম্বার পদে পদপ্রার্থী হয়ে অলরেডি ফার্স্ট রেজাল্ট তার পক্ষে ছিল, সেই রেজাল্টটা ছেড়ে দিয়ে আমাকে চেয়ারম্যানে নির্বাচিত করার জন্য বলছে, ভাই আমার কোনো অসুবিধা নাই, আমি খুশি আছি আপনি চেয়ারম্যান হন। তা আমি ধন্যবাদ দেই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। তার পাশাপাশি আপনাদেরকে আমি বলবো এই কথাগুলো আপনারা মনে রাখবেন, একজন সৎ চরিত্রবান একজন ভালো মানুষ আমাদের দরকার।
আপনারা এই কথাগুলো মনে রাখবেন, কারণ আমি একজন চেয়ারম্যান হয়ে এইসব কথা বলা ঠিক না, তারপরেও আমি বলতে বাধ্য হয়েছি, কারণ এই নয়টা ওয়ার্ডের মধ্যে এই তেরাকুড়ি সেন্টারে আমার বিপর্যয় ছিল ভয়াবহ। আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা, আমি তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আপনারা আমার ভোট দিয়েছেন, সে অনুপাতে আমি কিন্তু আপনাদের খোঁজখবর নিতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এবার আমি এই তিনটা বছর আমার অতিবাহিত হয়ে গেছে বিভিন্ন ওয়ার্ডে, আমি আপনাদের ওয়ার্ডের দিকে খেয়াল দিতে পারি না। এই বছর বন্যা গেলে ইনশাল্লাহ আমি আপনাদের দুই নম্বর ওয়ার্ডের কাজকর্ম আমি যেগুলা আছে সেগুলো আমি সমাপ্ত করার আপ্রাণ চেষ্টা করব, কারণ এই সময় আর সুযোগ করে আমি আসতে পারতেছি না, কারণ বেশিরভাগ অবস্থা খারাপ ছিল আমাদের বিভিন্ন ওয়ার্ডে, যেমন পাটনা, আমাদের বুলারকান্দি ওয়ার্ড, বাগমারা, এগুলার অবস্থা খুব খারাপ ছিল রাস্তাঘাট, তাই ওইদিকে আমি সময় আমার চলে গেছে, কাজকর্ম করতে করতে ওইদিকেই সময় অতিবাহিত হয়ে গেছে। আগামীতে ইনশাল্লাহ এইবারই বন্যা যাওয়ার পর পর ইনশাল্লাহ আমি আসবো, বা কিছু বাগরকোনা রাস্তা আমার ওই খাসলিয়া তাদের একটা আহ হ্যাঁ ওই হ্যাঁ এইদিকে এইদিকে আরো রাস্তা আছে, বাংতি আছে, যেগুলা করা লাগে ইনশাল্লাহ আমি করবো, এটা আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিয়ে যাইতেছি। তো সম্মানিত উপস্থিতি, বদরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আপনাদেরকে প্রবাসীর পক্ষ থেকে যে ত্রাণটা বিতরণ করেছি সেই অনুপাতে আজকে আমি ষোলো কেজি হারে আপনাদের জন্য যেটা তালিকা হয়েছে সেটা নিয়ে এসেছি। আর তালিকার বাইরে যদি আপনারা কেউ বাদ পড়েন তাহলে আমি সেটা দিব। একটা কথা হলো, আমার আমি কোনো দল করি না, আমি সর্বদলীয় মানুষ, আমার জন্য সব সমান। আপনাদের সবার ভোটের অধিকার নিয়ে আমি নির্বাচিত চেয়ারম্যান হয়েছি। এখানে জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, সব আমার। আর বিশেষ করে আমার দরিদ্র মানুষের সাথে আমার কোনো ভেদাভেদ নাই, আমার কোনো পক্ষপাতিত্ব নাই, আমার কোনো প্রতিহিংসা নাই। ওরা কিভাবে আমি তাদের মুখে, তাদের হাতে যদি এক কিলো চাল উঠাইয়া দিতে পারি, তাদের মুখে যদি অল্প সময়ের মধ্যে হাসি ফুটাইতে পারি, তাহলে আমি মনে করব আমি সফল একজন চেয়ারম্যান। আমি আপনাদের সব সময় আমি সব সময় আপনাদের দোয়া আর ভালোবাসার মাঝে বেঁচে থাকতে চাই। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আর দোয়া তো আমিও আপনাদের জন্য করি। আল্লাহ আপনাদের সবাইকে সচ্ছল করুক, সচ্ছলতা দান করুক, এটা আমিও দোয়া করি। আমিও চাই না আমার এলাকার কোনো মানুষ দরিদ্র থাকুক, অভাবী থাকুক। আমি সব সময় চাই আল্লাহ যেন আমার এলাকার মানুষগুলারে সচ্ছলতা দান করে। আমি আর বেশি কথা বলবো না। আমাদের ত্রাণের গাড়ি আসতে আমার মনে হয় কিছু দেরি হইতেছে, তাই উপস্থিত আমাদের কাছে বোধহয় ষাটটা প্যাকেট আছে। ষাটটা প্যাকেট হলে আমরা বোধহয় খাসলিয়া দিয়া দিতে পারবো না, খাসলিয়া দিয়া দিতে পারবো। এখানে হিন্দু ভাইরা আছেননি আপনারা?
আচ্ছা, আপনারা তালিকা যদি কেউ বাদ পড়ে, যদি কেউ বাদ পড়ে, প্রাণতুষে আমাকে তালিকা দিছি, এই তালিকা আমি আবার দেলওয়ারেও দিছি, তারপরেও যদি কেউ বাদ পড়ে আপনারা পাইবা, আপনারা নৈরাশ হইবা না। যারা যারা আপনার তালিকার মাঝে যদি কেউ থাকেন তাহলে আপনারা দয়া করিয়া তালিকাটা বা নামটা আমরা দেলওয়ারে দিবা। আপনারা সব বালা থাকা, আমার লাগে খাস করে দোয়া করবো, আমিও আপনার লাগে দোয়া করি। আর আগামী দিন ইনশাল্লাহ বন্যা গেলে আমি আইমু আপনার ওয়ার্ডও। আমি সময় দিছি না তিন বছর, আন্তরিক দুঃখিত। আর আজকেও আমি আপনারা কষ্ট দিলাইছি, আমরা চারটার সময় আবার কথা আছিল, চারটার সময় আইতাম পারছি না। বারোয়ালিতে একটা বিতরণ আছিল, বাড্ডাতে একটা সরি উত্তর বাগমারা তিন চারটা পাঁচটা গ্রাম নিয়ে একটা বিতরণ আছিল, কারণ আমরা একটু দেরি হয়ে গেছে। আমি আপনার কাছে ক্ষমা চাইয়া নিয়ে আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি কষ্ট দিলেও আপনারা চেয়ারম্যান, সুখ দিলেও আপনারা চেয়ারম্যান। আমি তো সুখে দুঃখে আপনারা পাশে থাকলে আমিও মাঝে মাঝে কষ্ট দিলে এটা মনে রাখবা না। সবাই ভালো থাকুক, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম, আদাব।